নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। তার জন্যে কচুর লতিটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়াতে গরম জল বসিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে, কচুর লতিটা দিয়ে দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম আর আমি লেবুর রস দিয়েছি। এবার যদি কুটকুটে হয় ওই জন্য আমি লেবুর রসটাকে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নাবিয়ে রেখে দিলাম। এবার ছেঁকে রেখে দিয়েছি। এবার আমি একটা মশলা পেস্ট করব। সর্ষে আর কাঁচা লঙ্কাকে পেস্ট করে রেখে দিয়েছি। এবার কড়াতে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা দিয়ে ভেজে নিচ্ছি। এবার চিংড়ি মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিলাম, এক চামচ রসুন পেস্ট দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব রসুনটা যাতে কাঁচা গন্ধ চলে যায়। এবার রসুনটা ভাজা হয়ে গেছে, সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম ওটাকেও দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম, দিয়ে ওটাকেও কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। এবার ওটাও তেল ছেড়ে গেছে, এবার কচুর লতিটাকে দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এবার ভালো করে কষানো হয়ে গেছে। এবার চিংড়ি মাছটাকে দিয়েও ওটাকেও ভালো করে কষিয়ে নেব একসাথে, এতে আর জল দেব না। এবার ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেব। এবার নাবিয়ে নিয়েছি, সার্ভ করার জন্য রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।